শুনলাম আপনাদের Bangladesh এর বাথরুম ব্লগারকে কিনা Mr Beast collaboration করার জন্য কি যেন ইনস্টাগ্রামে ফলো করছে, আবার ইনস্টাগ্রামে কিনা SMS দিচ্ছে যে রাকিব হুসাইন আমি তোমার সাথে কোলাবোরেশন করতে চাই, আমি Mr Beast আমি তোমার সাথে কোলাবোরেশন করতে চাই।
এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
গাইস, আপনাকে যদি বলা হয় Bangladesh এর নাম্বার ওয়ান ইউটিউবার কে? Tawhid Afridi.
What's up guys, it's me boy Tawhid Afridi.
Exactly, Tawhid Afridi হইতেছে Bangladesh এর নাম্বার ওয়ান ইউটিউবার।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আর যদি আপনাদেরকে বলা হয় Bangladesh এর নাম্বার ওয়ান বাথরুম ব্লগার কে, তাহলে ফার্স্ট টাইম বলে ফেলবেন কি রাকিব হোসাইন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
নাম হচ্ছে living in bathroom for 24 hours challenge.
যিনি বাথরুম থেকে ব্লগ করতে করতে সে এখন মোটামুটি একজন ব্লগার হিসেবে পরিচয় দিতেছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। তো শুনলাম আপনাদের বাথরুম ব্লগারের সাথে নাকি Mr Beast কিনা কোলাবোরেশন করতে চায়।
সেই Mr Beast আমাদেরকে ইনস্টাগ্রামে ডিএম করেছে।
এ অপমান আমি সহ্য করব না।
তার পাশাপাশি শুধু ডিএম না, সে আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো দিয়েছে তার অফিসিয়াল ইনস্টাগ্রাম দিয়ে।
এটা হাস্যকর, দেশের জনগণের জন্য হাস্যকর।
তো Mr Beast আমাকে মূলত মেসেজ দিয়েছে, সে চায় আমি যাতে তার সাথে একটা কোলাবোরেশন করি।
What? What? What?
What?
What?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তাই বলে এটা না যে Mr Beast বাথরুম ব্লগারের সাথে কোলাবোরেশন করবে।
মাথা নষ্ট।
আমার মনে হয় কি Mr Beast একজন বাথরুম ব্লগারকে খুঁজতেছিল তার বাথরুমটাকে, মানে মিস্টার বেস্টের বাথরুমটাকে নিয়ে একটি ব্লগ করার জন্য।
আমি অলরেডি খবর পেয়েছি।
হঠাৎ Mr Beast গাটাগাটি করার পরে চোখ পড়লো Bangladesh এর বাথরুম ব্লগারের পিছনে, যিনি বাথরুম নিয়ে অসংখ্য ব্লগ দিচ্ছেন, যিনি বাথরুম ব্লগ করতে করতেই এই পর্যায়ে আসছেন। সে
গাইস, ওরা আমাকে ডেয়ার দিয়েছে কমেন্টের ভিতরে হাত দিতে হবে। হ্যাঁ, আমি এক্ষুনি দিব। 2 1।
আরে এরা কারা?
Living in bathroom for 24 hours challenge.
না না, কাজটা ঠিক হয়নি।
আমার মনে হয় কি Mr Beast বাথরুমটাকে, মানে মিস্টার বেস্টের বাথরুমটাকে রিভিউ করার জন্য বা বাথরুমটাকে দেখানোর জন্য লোক পাইতেছে না, সেই জন্য তিনি টার্গেট করলো রাকিব হোসাইনকে,
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার, যাকে আপনারা বাথরুম ব্লগার নামে চিনেন।
Living in bathroom for 24 hours challenge.
Rakib হোসেনের কাজই হইতেছে বাথরুমের ভিতরে আটকাই থেকে, বাথরুমের ভিতরে খাওয়া দাওয়া করে, বাথরুমের ভিতরে ঘুমানো ইত্যাদি সকল ভিতরে এক্সপার্ট হইতেছে Bangladesh এর বাথরুম ব্লগার রাকিব হোসাইন।
গাইস, ওরা আমাকে ডেয়ার দিয়েছে কমেন্টের ভিতরে হাত দিতে হবে। হ্যাঁ, আমি এক্ষুনি দিব। 2 1।
সেই জন্য মিস্টার বেস্টের টার্গেটই হইতেছে Bangladesh এর বাথরুম ব্লগারের উপরে। হ্যাঁ, সে তো কোনো কন্টেন্টের ক বোঝে না, ঠিক আছে? রাতারাতি ভাইরাল হয়েছে, রাতারাতি শর্টস ভিডিও আপলোড দিয়ে ভাইরাল হয়ে কি যেন একটা প্লে বাটন, কি যেন ডায়মন্ড প্লে বাটন, এই বাটন সেই বাটন পাইয়া নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর মনে করে। সে কিন্তু, তাকে কিন্তু বাঙালি যারা যারা আছে, বাঙালি যারা অডিয়েন্স আছে, যারা বাঙালি ভিডিও দেখে, যারা বাঙালি মানুষ আছে, সে নিজেকে যতই তাল মনে করুক, বাঙালিরা তাকে বাল বলে দাম দেয় না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর যদি বাথরুম ব্লগারের সাথে একটা কোলাবোরেশন করে তাহলেই বা আমাদের কি যায় আসে ভাই? হ্যাঁ, আমরা সেক্ষেত্রে মিস্টার বেস্টের বাথরুমটা দেখতে পারবো। হ্যাঁ, মিস্টার বেস্টের বাথরুমটার ভিতরে রাকিব হুসেনকে আমরা নাড়াচাড়া করে ডিব্বাজি খাইয়া পরিষ্কার টরিষ্কার করা অবস্থায় একটি ভিডিও দেখতে পারবো বা একটা চ্যালেঞ্জ দেখতে পারবো যে মিস্টার বেস্টের ওয়াশরুমের ভিতরে, মিস্টার বেস্টের বাথরুমের ভিতরে 24 আওয়ার্স।
এসব আমার ভালো লাগে না।
মানে এবারে চ্যালেঞ্জটা হবে মিস্টার বিস্টের বাথরুমের ভিতরে, মানে মিস্টার বিস্টের পায়খানা করার জায়গার ভিতরে, Mr Beast খাওয়ার পরে যে মলমূত্র ত্যাগ করে সেইটার ঘরের ভিতরে আমার হবে 24 আওয়ার চ্যালেঞ্জ।
ও ভাই, মারো মুঝে মারো।
মানুষের কি ভাই গুকি মাথায় থাকে না ফুটকির থাকে বুঝলাম না কাহিনী ভাই, যে যেই জায়গার ভিতরে ভাই মুখ দেখাইয়া পিছন দিয়ে ফালাই, যেই জায়গার ভিতরে মানুষ গিয়া 2-4-10 মিনিটের বেশি দুর্গন্ধে মরে যায়, সেইখানে গিয়ে তারা কিনা ভাই ভিডিও করে, ঠিক আছে? সেইখানে গিয়ে তারা কিনা আবার 24 আওয়ার থাকার চ্যালেঞ্জ দেয়। ভাই Bangladesh এর মানুষের ভাই মাথার ভিতরে ভাই মগজ কোথা থেকে পাশায় থাকে নাকি ভাই মাথায় থাকে ভাই, সেইটাই বুঝতে পারতেছি না।
খালি মাল কামামু।
এক্স্যাক্টলি যারা এই ধরনের ভিডিও করে, যে বাথরুম চ্যালেঞ্জ যারা করে, তাদের ভাই মগজ মাথায় থাকে না, মগজ থাকে পাছায়।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মগজ যদি মাথায় থাকতো তাহলে ভাই এই ধরনের ভিডিও করার মতন ভাই তো ভাই আসতো না। যেহেতু মগজ পাছায়, সেই জন্য ভাই পাছা যে জায়গায় গিয়া পাছার সাইড দিয়ে যে ময়লা টয়লা বাইরে হয়, সেই জায়গায় গিয়া মানুষ ভিডিও করার মতন মানে জ্ঞান বুদ্ধি আসে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আর যদি কোলাবোরেশনটা হইয়াও যায় তাহলে ভাই আমার কোনো বাল হইব না, তারও কোনো বাল হইব না, শুধু Bangladesh এর একটু নাম হইব কি বাথরুম ব্লগার গেছে মিস্টার বেস্টের সাথে কোলাবোরেশন করতে,
আমি বিশ্বাস করি না।
জাস্ট এইটুকু। আর তারা ভাই যারা ভাই আছে ভাই, যারা ভাই বাথরুম ব্লগারের ভাই ফ্যান, তারা তো ভাই পুরো সোশ্যাল মিডিয়া কাঁপায় লাইতেছে। কই আমার যারা হ্যাটার্স আছো তারা দেখো যে Mr Beast আমাকে ইনভাইটেশন করছে কোলাবোরেশন করে, Mr Beast রাকিব হোসেনকে ইনভাইটেশন করছে তার সাথে কোলাবোরেশন করার জন্য। হ্যাঁ রে ভাই কোলাবোরেশন করছে ঠিক আছে, তা মানলাম, তা আমরা দেখলাম যে তোরা ফলো করছে সেইটাও মানলাম। আগে যা মিস্টার বেস্টের ওয়াশরুমটা বন্ধ, যা মিস্টার বেস্ট খাওয়া দাওয়া করে পায়খানা যেই জায়গায় গিয়ে পায়খানা করে সেইখানে গিয়ে একটা চ্যালেঞ্জ কর আগে, তোকে তো নিয়েই যাবো মিস্টার বেস্টে পায়খানা করবো, সেই পায়খানার জায়গার রিভিউ দেওয়ার জন্য। বাবা পায়খানার জায়গাটাকে চ্যালেঞ্জ হিসেবে তোকে এক্সপেক্ট করার জন্য যে Mr Beast পায়খানা করে বাইর হইব, সেখানে তুই 24 আওয়ার্স থাকবি।
না,
এরকমই তোর জন্য সামনে কিছু একটা অপেক্ষা করতেছে দাদা,
না, এসবের কোনো প্রয়োজন নেই।
কোনো টেনশন করো না। যারা যারা ওই যে তার ফ্যান ফলোয়াররা লাফাইতেছিল না যে রাকিব হোসাইন তো এখন যাইতেছে মিস্টার বেস্টের সাথে কোলাবোরেশন করার জন্য, আগে যা পায়খানাটাকে বালা মতন পরিবেশন করতে দে, তারপর দেখা যাবে যে তোদের দম কতটুকু আছে।
কি?
ঠিক আছে, রাকিব হোসেন কতটা কোলাবোরেশন করতে পারে, কতটা বাথরুমটাকে রিভিউ করতে পারে, বাথরুমের ভিতরে কত নাচানাচি করতে পারে, ঠিক আছে, সেটা দেখার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকেন। দেখা হবে রাকিব হোসেন collaboration যে সময় করবে তখন তাকে নিয়ে একটা ভিডিও হবে, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলুন, তার পাশে থাকা বেল আইকন বই বই করে বাজাই দিন। আসসালামু আলাইকুম।